Welcome back to our Joy Jeet Studio channel. আজকে 28শে জুলাই রোববার। আজকে কলকাতা দীঘা স্পেশাল ট্রেনের শেষ যাত্রা, তাই আমরা বেরিয়ে পড়েছি এই ট্রেনে। আপনাদেরকে এর ঠিক আগের ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে শিয়ালদা ডিভিশন থেকে খড়গপুর ডিভিশনের সঙ্গে এই ট্রেনটা দিনের বেলায় দিনের আলোতে লিঙ্ক হয়ে আন্দুলে পৌঁছয়। আর এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, আপনাদের আগের ভিডিওতে ঠিক যেরকমটা বলেছিলাম আমরা, যে আন্দুলের ওখানে সাঁকরাইল থেকে শুরু হওয়া এবং সাঁতরাগাছিতে শেষ হওয়া একটা নতুন বাইপাস লাইন তৈরি হচ্ছে, তার প্রেজেন্ট কনস্ট্রাকশন স্ট্যাটাস। তো চলুন এই ভিডিওতে আপনাদেরকে পুরোটা তুলে ধরছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে লাইনটা দেখছেন বাঁদিকে টার্ন নিয়ে নিল, এটা আপ ডাইরেকশনে Santragachi থেকে আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কের দিকে আসে। এটা দিয়ে হাওড়া আমতা লোকাল আপে যায়, মানে আমতার দিকে যায়। তো চলুন আমরা সোজা যাচ্ছি, আপনাদেরকে নতুন সাঁকরাইল আন্দুল Santragachi বাইপাস লাইনের প্রেজেন্ট কনস্ট্রাকশন স্ট্যাটাসটা দেখাবো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের মতো নীল রঙের, ওইটাই হচ্ছে নতুন এলিভেটেড করিডোর বাইপাস লাইনের। তো চলুন আমরা ওটার সামনে যাব, পুরোটা আপনাদেরকে দেখাবো। ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা না কেটে যাবে। খুবই স্লো, স্পিড রেস্ট্রিকশন দেওয়া আছে।
এই লাইনটা কেন তৈরি করার প্রয়োজন হয়ে পড়েছে একটু বলি। আসলে আগে এক্সিস্টিং যে আন্দুল থেকে এলিভেটেড রাস্তাটা রয়েছে রেলওয়েটা, যেটা মানে মৌরিগ্রাম বাইপাস করে সাঁতরাগাছিতে এখন নামিয়ে দেয়। এখন অর্থাৎ দক্ষিণ ভারত থেকে অনেক ট্রেন বা দক্ষিণ পূর্ব রেলের অনেক ট্রেনই যেগুলো Santragachi বা শালিমারের দিকে যায়, সেগুলোকে পার্টলি আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কে তুলে মৌরিগ্রাম বাইপাস করে সাঁতরাগাছির 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে নামিয়ে দেওয়া হয়।
আপাতত পজ করে দাও, এইদিকে আমার কাজ চলছে, এই যে পার্ট 2 এর কাজ, পরে বুঝিয়ে বলছি, এখন খুলতে পারছি পরে বুঝিয়ে বলছি, তুমি সাঁকরাইল যখন যাবে আমি তোমাকে দেখিয়ে দেবো।
তো তাতে কি হয়, অনেক ট্রাফিক জ্যাম লেগে যায়। তো এই নতুন বাইপাস করিডোরটা তৈরি করে ডাউনে ট্রেনগুলোকে সাঁকরাইল থেকে তুলে দেওয়া হবে এবং আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্ককে বাইপাস করে আবার আন্দুলে মিশিয়ে আন্দুলের একদম এই বাঁ সাইড ধরে লাইনটাকে তৈরি করে একদম সাঁতরাগাছির 1 নম্বর প্ল্যাটফর্মের সঙ্গে মিশিয়ে দেওয়া হবে। তাতে করে যে বেনিফিটটা হবে যে আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্ক ধরে আপ এবং ডাউন ডাইরেকশনে উত্তর পূর্ব ভারত যে ট্রেনগুলো দক্ষিণ ভারতের দিকে বা পশ্চিম ভারতের দিকে যাবে, বা পশ্চিম ভারত থেকে বা দক্ষিণ ভারত থেকে উত্তর পূর্ব ভারতের দিকে আপ যে ট্রেনগুলো আসবে, সেগুলোকে আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কে অনায়াসে রান করানো যাবে এবং যেগুলো Santragachi বা শালিমার এন্ডেই শেষ হয়ে যাবে যে ট্রেনগুলো দক্ষিণ পূর্ব রেলের, সেগুলোকে এই নতুন লাইন দিয়ে অনায়াসে Santragachi বা শালিমারে পাঠিয়ে দিলে ট্রাফিক জ্যামটা কমে যাবে এবং ট্রেন অনেক বেশি স্মুথলি রান করবে।
জোরেই যাচ্ছে,
এটাই হচ্ছে এই লাইনটা তৈরি করা মূল বেনিফিট বলে যেটা আমার মনে হয়। আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি, ধৈর্য ধরে দেখুন। লাইনের কাজ অনেকটাই হয়ে গেছে, স্লিপার, ট্র্যাক, সিগন্যাল পোস্ট পোতা, তারপরে বিদ্যুতের খুঁটি, ক্যান্টিলিভার, ওইচির তার সব কিছুই লাগানো হয়ে গেছে। এবং এই ট্র্যাকটা কিভাবে আন্দুলে গিয়ে মিশছে এবং আন্দুল থেকে কিভাবে সাঁকরাইলের দিকে গিয়ে আবার মিশবে পুরোটাই আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে দেখতে থাকুন। এবং ঠিক কোন কাজের জন্য আন্দুলে 6 তারিখ থেকে 8 তারিখ জুলাই মাসের ট্রেন চলাচল বন্ধ ছিল, অনেকগুলো ট্রেন ক্যান্সেল ছিল, সেই জায়গাটাও আপনাদেরকে দেখাবো।
ডঙ্গলটা তুলতে হবে না নির্মাণ দা।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। পূর্ব রেলকে ধন্যবাদ যে শিয়ালদা ডিভিশন থেকে এই প্রথমবার এরকম ধরনের একটা চেয়ার কার ট্রেন দীঘায় যাওয়ার জন্য দিয়েছে। তার জন্যই আমরা আপনাদের সামনে এই ভিডিওটা তুলে ধরতে পারছি। আন্দুল সাঁকরাইল এবং আন্দুল Santragachi নতুন বাইপাস লাইনের প্রেজেন্ট কনস্ট্রাকশন স্ট্যাটাস। তো চলুন, ট্রেন আন্দুলের কাছাকাছি এসে গেছে, আন্দুলে মিশছে হাওড়া খড়গপুর মেন লাইনে এবং এই লাইনটাও নতুন, আমাদের সঙ্গে প্যারালাল চলেছে, আন্দুলে গিয়ে মিশবে। এবং কত দূর অব্দি কাজ কমপ্লিট হলো আর কি কাজ বাকি আছে সেটা আপনাদের দেখাই।
আমরা কিন্তু সাঁকরাইল অবধি যাব, আন্দুলে নেমে ওখান থেকে লোকাল ট্রেনে করে, এবং আপনাদের পুরোটাই দেখাবো নতুন লাইনের সাঁকরাইল থেকে একদম কনস্ট্রাকশন স্ট্যাটাস। তো চলুন, ট্রেন আন্দুলে ঢুকছে, এই আন্দুলে ঢুকছে, মেন লাইনের সঙ্গে মিশে গেল হাওড়া খড়গপুর। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা লেভেল ক্রসিং আছে, টার্ন আউটে রয়েছে ট্রেন, তার জন্য স্পিড রেস্ট্রিকশন আছে নিশ্চয়ই 10 কিলোমিটারের। আরও ট্রেন স্লো হয়ে গেছে তার জন্য। এবং এই আন্দুল ক্যালকাটা কর্ড লিঙ্কে তো পুরোটাই রেস্ট্রিকশন দেওয়াই আছে স্পিড লিমিটের। দেখুন এই অবধি বাদিকটা দেখুন আপনারা, এই অবধি লাইনটা পাতা হয়েছে, আর ঠিক রেলগেট থেকেই লাইন পাতার কাজটা এখনো বাকি আছে। দেখুন এখানে মাটি খুঁড়ে লেভেলিং চলছে, ঠিক এই জায়গাটাই কাজ বাকি আছে এখনো পর্যন্ত, যার জন্য লাইনটা এখনো পর্যন্ত কমিশনিং হয়নি। আর এই সামনে চলছে, স্লিপার কিছু ফেলেছে, সামনে তো একদমই কাজ এগোয়নি। এইটা হচ্ছে প্রেজেন্ট কন্ডিশন স্ট্যাটাস এই লাইনটার। তারপর থেকে ঠিক এই জায়গা থেকে আবার লাইনটা পাতা কমপ্লিট, কাজ কমপ্লিট। শুধুমাত্র এইটুকু, আপনার এই 100 মিটারও নয় কি 100 মিটারের মতো এইটুকুই কাজ বাকি আছে। আবার হয়তো যবে হবে এই কাজটা, তবে হয়তো ট্রেন কিছু ক্যান্সেল থাকতে পারে। তো সামনে এগিয়ে যাই আমরা, সাঁকরাইল অবধি কতটা কমপ্লিট হয়েছে আপনাদের দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা আন্দুল থেকে লোকাল ট্রেনে করে সাঁকরাইলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। একদম বাদিকের লাইনটা হচ্ছে সাঁকরাইল আন্দুল Santragachi নতুন বাইপাস লাইন, তার প্রেজেন্ট কনস্ট্রাকশন স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক যেরকম কথা দিয়েছিলাম পুরো সাঁকরাইল অবধি দেখাবো, ঠিক সেরকমই কাজ করছি আমরা। এই বাঁ হাতের লাইনটা এক্সিস্টিং লাইনের ধারে দিয়ে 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 যা যাচ্ছে আমাদের সঙ্গে প্যারালালি, এটাই কিন্তু নতুন লাইনটা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখনো পর্যন্ত যতটুকু দেখাতে পেরেছি আপনাদেরকে, তাতে আমার যেটুকু মনে হলো যে আন্দুলের যে লেভেল ক্রসিং ওই 100 মিটার মতো পোর্শন বাদ দিয়ে বাকি পুরোটা কাজই প্রায় কমপ্লিট, এবং ওই জন্যই ওইটুকু কাজ বাকি থাকার জন্য লাইনটা এখনো কমিশনিং হয়নি, মানে ট্রেন চলছে না। হয়তো আর কিছুদিনের মধ্যে চলবে আশা করি, কয়েক মাসের মধ্যে। এই দেখুন নতুন এলিভেশনে উঠে যাচ্ছে, আর আমরা পাশের প্যারালাল এক্সিস্টিং লাইন দিয়ে আপে সাঁকরাইলের উদ্দেশ্যে যাচ্ছি। দেখুন, খেয়াল রাখুন কিভাবে লাইনটা উপরে উঠছে ফ্লাইওভারের মতন, মানে এলিভেটেড করিডোরটা দিয়ে আমাদের এই এক্সিস্টিং লাইনটাকে বাইপাস করবে। সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ উঠে আবার ডান দিকের ব্রিজটা এস বেন্ড করবে, ডান দিকে টার্ন নেবে।
অর্থাৎ উল্টো দিক থেকে ট্রেনগুলো আসবে আর কি, সেক্ষেত্রে ওটা বাঁদিকে টার্ন নেবে। এই চলে গেল মাথার উপর দিয়ে। এবার আপনাদের উল্টো দিকটা দেখাবো। দেখুন, দেখতে পাচ্ছেন মাথার উপর দিয়ে ব্রিজটা চলে গেল। এবারে এটা এলিভেশনটা টুয়ার্ডস সাঁকরাইল, আবার মেন লাইনের সঙ্গে মিশে যাবে। কেমন লাগছে আপনাদের এই ভিডিওটা? পুরো নতুন কনস্ট্রাকশনটাই আপনাদের সামনে তুলে ধরছি। ভালো লাগলে কমেন্ট করুন, ভালো না লাগলে সেটাও আমাদেরকে বলুন, জানান, এবং আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে। দেখুন এলিভেশনটা নেমে যাচ্ছে, এটা দিয়ে ডাউন ডাইরেকশনের ট্রেনগুলো উপরে উঠবে আর কি। আমরা যেহেতু সাঁকরাইলের দিকে যাচ্ছি সেজন্য এটা নামছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগছে আপনাদের। এই দেখুন লাইনটা এসে এবার মেন লাইনের প্যারালাল হয়ে গেল, আর কিছুক্ষণ পরে ফিজিক্যালি কানেক্টেড হয়ে যাবে মেন লাইনের ডাউন লাইনের সঙ্গে। এই দেখুন, এই এখানে এসে যা দেখছি পুরোটাই মোটামুটি কনস্ট্রাকশন হয়ে গেছে। আন্দুলের ওই রেলগেটের সামনে 100 মিটারের কাজ বাকি ছাড়া আর কোনো কাজই মোটামুটি আর বাকি নেই। ওইটুকু হয়ে গেলেই পুরোটা ট্র্যাকটা কমিশনিং হয়ে যাবে এবং আমরা তার সুফল পেতে থাকবো। আমরা পৌঁছে গেলাম সাঁকরাইল স্টেশন। এখন আমরা অবশেষে পৌঁছে গেলাম হাওড়া জেলার সাঁকরাইল স্টেশনে। এই হচ্ছে সাঁকরাইল স্টেশনের দৃশ্য। আমার পেছন দিকটা খড়গপুর আর আমার সামনের দিকটা হাওড়ার দিক। আমরা ওই দিক থেকে এলাম, হাওড়ার দিক থেকে, মানে আন্দুল থেকে। আর এখন আমরা আবার হাওড়ায় ফিরে যাব। সাঁকরাইল স্টেশন সম্পর্কে বলি, এই স্টেশনটা আপনারা জানেন কি না আমি জানি না, জানিয়ে রাখি। রেলওয়েতে যদি আপনারা আসেন, যদি কেউ ধুলাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে যেতে চান, তাহলে সাঁকরাইল স্টেশন হচ্ছে nearest railway station from Dhulagarh. বাসে মানে হাইওয়েতে, কলকাতা মুম্বাই হাইওয়েতে যেটা ধুলাগড় বলে, যেখানে ধুলাগড়ের টোল ট্যাক্স পয়েন্ট আছে, এটা তার থেকে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশন। এই দিকের পাড়ে ধুলাগড়, যেদিকে মালগাড়িটা যাচ্ছে।
এই দিকের পাড়ে Dhulagarh. On the way Seacom engineering বলে একটা ইনস্টিটিউশন পড়বে এবং তারপরেই ধুলাগড়। এখান থেকে বেশি দূর নয়, ভ্যান বা অটো করে আপনারা চলে যেতে পারেন। তো এটুকু জানাবার ছিল। সুন্দর একটা বিকেল, কলকাতা থেকে সামান্য কিছু আউটস্কার্টে এখন আমরা দাঁড়িয়ে আছি সাঁকরাইল স্টেশনে, হাওড়া জেলার। এই স্টেশনটি হাওড়া স্টেশন থেকে মাত্র 16 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে আসতে আপনারা 5 টাকা দিয়ে একটা টিকিট কাটবেন, তাহলেই এরকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্যে ভরা রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন, যেটি কিনা দক্ষিণ পূর্ব রেলের খড়গপুর ডিভিশনের অন্তর্গত সাঁকরাইল স্টেশন। অসাধারণ সুন্দর সিনিক বিউটি। হয়তো আর কিছুদিন পরে শরৎকাল, কাশফুলও ফুটবে, সমাহার হয়ে যাবে আশা করি। তাহলে আজকে আমাদের ব্লগ যেটা নিয়ে, সেটা হচ্ছে রেলওয়ে নিয়ে টোটালি। এটা একটা তথ্যচিত্র ছিল যে আন্দুলে নতুন একটা ডাউন লাইনে সাঁকরাইল থেকে এলিভেটেড করিডোর হয়ে মৌরিগ্রামকে বাইপাস করে নতুন একটা লাইন তৈরি হচ্ছে, তার কাজ কতটা এগোলো সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সেটা ভালো লেগেছে। তো এইখানেই আজকে আমরা আমাদের ব্লগটা শেষ করব। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।